জানেন তো, আমার একটা স্বভাব খুব আগে থেকেই আছে। ভালো স্বভাব কি খারাপ স্বভাব সেটা আসলে বলতে পারবো না, তবে এই স্বভাবটা আমার পরিচয় দেয় লেজি আমি কতটা। আসলে আমি যে কোনো একটা ভিডিও এডিট করতে এত এত বেশি টাইম নেই, এটা আসলে কল্পনার বাইরে। এই যে ধরুন এই ভিডিওটা, না হলেও এই ভিডিওটা আমার 5-6 মাস আগে। তো আমি মাত্র যখন দেখতেছি যে কিছুদিন ধরেই পেজে ভিডিও আপলোড হচ্ছে না, তো ভাবলাম যে আজকে এটা এডিট করি। তো আমি সেদিন গিয়েছিলাম একটা শাড়ির শুটে। আপনারা যে শাড়িটা দেখতে পাচ্ছেন এই শাড়িটারই শুট করতে। তো এই শাড়িটা কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এটা একটা ইন্ডিয়ান শাড়ি আর অনেক বেশি সফট, আপনারা যেভাবে ক্যারি করতে চাচ্ছেন সেভাবেই থাকবে আর অনেক ইজি পরা। আসলে কিছু কিছু শাড়ি আছে যেগুলো আসলে আপনি যেভাবে রাখতে চাবেন সেভাবে থাকবে না। তো এই শাড়িটার ক্ষেত্রে আমি দেখেছি আমি সেই শাড়িটাকে যেভাবে খুশি সেভাবেই পরতে পারি, যেভাবে খুশি সেভাবেই রাখতে পারি। এই দিক দিয়ে এই শাড়িটা অনেক বেশি কমফোর্ট ফিল করায়। তো আপনারা চাইলে কিন্তু এই শাড়িটা নিতে পারেন। আমার স্মৃতিস ড্রিম পয়েন্ট পেজে ইনবক্স করলেই আমি ডিটেলস জানিয়ে দেবো, বা আমার পেজে নক করলেও হবে। যেহেতু খুব বড় পেজ না আমার, তো রিপ্লাই করতে আসলে খুব বেশি সমস্যা হয় না। আমি সেদিন শ্যুট করার জন্য চিকলিতে চলে গিয়েছিলাম, কিন্তু চিকলিতে ভাইরে ভাই সেদিন এত বেশি ভিড় ছিল, আমি একটা প্লেসও ফাঁকা পাচ্ছিলাম না যে একটু শান্তি মতো শ্যুট করব, ছবি তুলবো। আর এই যে সেই ভাইরাল প্লেস, এই নাগরদোলাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই নাগরদোলাটা চিকলির মধ্যে। আর এই জায়গায় পিক ভিডিও অসম্ভব সুন্দর আসে, আপনারা তো ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন। আর আমার মনে হয় না রংপুরে এত বড় নাগরদোলা আর কোথাও আছে, আমি তো দেখিনি। আমার দেখা সবচেয়ে বড় নাগরদোলা হচ্ছে এটাই। তো এখানেও আমি কিছু শুট নিচ্ছিলাম আর ভিডিও তো করতেই হচ্ছিল। আফটার অল আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে। আমার ভালোবাসার মানুষগুলোর সাথে যদি আমি আমার ডেটা শেয়ার না করি তাহলে তো আমার দিনটা ভালোই যাবে না। যদিও একটু লেজি, অনেকদিন পর আপলোড করলাম। এটা কিন্তু প্রায় শীতের সময়ই ছিল ভিডিওটা, যখন মেবি শীত শুরুর দিকে তখনকার ভিডিও ছিল এটা। এই তো আমি জায়গার পর জায়গা চেঞ্জ করতেছিলাম আর অ্যাট লাস্ট আমি কোনো প্লেস ফাঁকা না পেয়ে এই জায়গায় এসে পিক তুলতেছিলাম। আর আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলাম। আসলে এত ভিড়ের মধ্যে থেকে থেকে অনেক বেশি ক্লান্ত হয়ে যাওয়াটাও স্বাভাবিক। আর এরপর আমি এই ঝর্ণার সামনে এসে টাইটানিক মুভির মতো পোজ দেওয়া শুরু করছিলাম। আসলে একটু মজা করতেও ভালো লাগে, ক্লান্তির মধ্যে একটু মজা করলে মুডটা ভালো থাকে। এরপর অনেক ক্লান্ত হয়ে বসে পড়েছি, কারণ আর শরীর চলতেছিল না। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।